খুব ভালোভাবে কিন্তু ক্যাপ্টেন ইউজ করে আমি দেখেছি।
কার্তিক
লো ফুল টস বল ছিল, তবে রান আউটের তেওয়ারির থ্রোটা খুবই খারাপ এবং রান আউট এখনো কি হবে না, এখনো হবে না।
কার্তিক
সুবর্ণ সুযোগ দুবার এসেছিল, তবে সুযোগ বারবার আসে না। সুযোগ দিয়েছিলেন এখানে ব্যাটাররা।
নাগা ওই দেখ নাগা কোথাও কেটে
কানেকশন, এখান থেকে কানেকশন সংযোগটা উঠেছে এবং সারিত ব্যাটের চকিত চুম্বন, ওভার বাউন্ডারি, ছয়টি রান সলিমের ব্যাট দিয়ে।
এ নাউ A S M I A N D now.
পরে বল আবারও কানেকশন হয়েছে, আবারও ছয়টি রান সালিমের ব্যাট দিয়ে, ব্যাক টু ব্যাক।
दम है तो रोक ले, दम है तो रोक ले, दम है तो रोक ले, दम है तो रोक ले।
प्रेशर प्रेशर এবং প্রেসার, প্রেসার দেখতে পাচ্ছে আকাশের উপরে। তবে সচরাচর আকাশের উপর কোনো প্রেসার থাকে না, তবে বলাতে আকাশ যিনি আছেন তার উপরে আছে প্রেসার, কারণ দুটো back to back over boundary এসছে পরপর দুটি বল থেকে। হ্যাট্রিক চান্সও থাকবে সেলিমের কাছে, হ্যাট্রিক ওভার বাউন্ডারি মারবার, দেখা যাক কানেক্ট করতে পারেন কিনা।
দেখি রে বাবা নাকি রে কমেন্ট করছে।
এবার ডাউন the ground, পেছনে ফিল্ডার, একটি রান, এক রান নিয়ে প্রান্ত বদল।
পিকে বাজে আবার তিনটে, পিকে বাজে আবার তিনটে বোলিং আছে।
পরের বল আবারও প্লে অ্যান্ড মিস, তবে তবে এখান থেকে আবারও অতিরিক্ত রানগুলো প্রচুর খরচ করছে ফিল্ডিং সাইড। যেখান থেকে একটি রান হওয়া দরকার সেখানে দুটি রান হচ্ছে, আবার দুটি রান নয়, রান আউট কি হয়েছে? রান আউট রান আউট হয়েছে, ওকে তিন রান।
ও পঙ্কজ।
এটা ডিস্টার্ব করছে রে না, এটা ভালো করে দাঁড় করে দে না, ডিস্টার্ব করছে। হেলি গেছে।
চার ওভার শেষে রান গিয়ে পৌঁছেছে বিয়াল্লিশ রান।
ভারতের পতাকার মানে চেঁচা।
চার ওভার শেষে রান গিয়ে পৌঁছেছে বিয়াল্লিশ রান। অন্তিম ছটা বল কুইক করবেন, বারবার বলছি ফিল্ডিং সাইড একটু কুইক করুন, ফিল্ডিং সাইড কুইক
দাদা সাড়ে সাড়ে টানি দিচ্ছি।
টান টান, তুই দাঁড়াই যা।
করুন, বারবার বলছি।
হ্যাঁ ঠিক আছে। এই দিকে খেলাটা যা দেখা যায় না, সূর্য পড়ছে রে, সূর্যটা পড়ছে না, দেখাচ্ছে না।
ফোরটি টু, বিয়াল্লিশ রান। ডিজে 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 একটু শেষ ছটা বল নাগাকে আনা হচ্ছে,
নাগা
দলের বিশ্বস্ত বোলার নাগাকে সরাসরি আক্রমণে আনা হচ্ছে। আগের ওভার থেকে নাগার ব্যক্তিগত দু রান খরচ করেছিলেন, যে কারণে নাগাকে আবার আনা হচ্ছে।
দেখি তো কেমন দেখাচ্ছে। ইউটিউবে তুই ধর, আমি দেখি একটু।
আমরা বল হাওয়াতে উইকেটের সম্ভাবনা, এখান থেকে উইকেট, অসাধারণ ক্যাচ নিয়েছেন। মা কালী সাউন্ড থেকে আমরা একজনকে পেয়েছি, আমি অনুরোধ করছি আপনি যেখানে থাকবেন স্টেজে চলে আসবেন।
ওই লাইট জ্বলবে দেখ। এই এটা ঠিক না, ওটা লয়।
এই তো এই তো চলে আসছিল তো।
কেমন দেখাচ্ছে দেখ।
কেন না জানিয়া না বুঝিয়া ও তুই করতে প্রাণ দিলি পাগল মোনামার মোনামার মোনামার, কেন আনন্দেতে ঘটি হারালি। ও।
তিনজন দেখছি যেদিকে কে।
নতুন ব্যাটার, নতুন ব্যাটারের আগমন হচ্ছে এখানে।
একটু লেটে হবে এগুলো। ক্যামেরা ঘুরাবি ওদিক।
নতুন ব্যাটার সুলেমান,
লাইভ লাইভ তারপরে দেবো।
তো থাকতে বলি যে কালু এটা এখানে
লাইভ টেলিকাস্ট হচ্ছে। আমি জানি না কিছু বাবু।
বল।
কানেকশন এসছে পেছনে ফিল্ডার আকাশ, একটি রান, এক রানের সাথে সন্তুষ্ট থাকতে হবে। এখন একটি ভালো ওভার ফিল্ডিং সাইডের জন্য।
না না, মাটিতে ভিজে তো।
এখান থেকে উইকেট এসছে, উইকেটের পতন। ফ্রেন্ডস।
দুটো মারলে মেকআপটা হবে।
নতুন ব্যাটার আবারও আগমন, চালিয়েছিলেন সপাটে বড় শটের জন্য, নো বল এবং একটি রান। নাগা কোথাও না কোথাও নো বল যেন থাকে ওভারে, একটা ফ্রি হিট থাকবে সুযোগ সুলেমানের কাছে।
ও লাইট ব্যাট কাজে লাগে।
ফ্রি হিট বল, কোনো কানেকশন আসেনি, ডট বল এসছে, আবারও dot ball, back to back দুটো বল ডট। তবে কিন্তু আবারও সেম শট, তবে একটি রানও হবে না আবারও। দুই ওভার থেকে চার রান এবং তিনটে উইকেট মাত্র খরচ করেছেন নাগা। জোরে একটা করতালি হোক নাগার জন্য, অসাধারণ বোলিং স্পেল, মাত্র চার রান খরচ করেছেন দু ওভার থেকে এবং তিনটি উইকেট। পঁয়তাল্লিশ রান সংগ্রহ করেছে, টার্গেট হচ্ছে ছেচল্লিশ, forty six, forty six target. জিতবার জন্য ফর্টি সিক্স করতে হবে। এভাবে একই রকম রাত হোক বা দিন তারা হয়তো বাড়ি যাচ্ছে না, তার একই রকম ভাবে একই রকম রাত হোক বা দিন তারা হয়তো বাড়ি যাচ্ছে না, তার একই রকমই মাঠের মধ্যে পড়ে রয়েছে। অশেষ অশেষ ধন্যবাদ, চার থেকে পাঁচজন নামগুলো আমি আর বলবো না, তাদেরকে অশেষ ধন্যবাদ একই রকম অক্লান্ত পরিশ্রম করবার জন্য। আপনারা না হয়তো এই পরিশ্রম করলে এই গৌরবাজার ক্রিকেট কার্নিভাল আজ এত উপরে যেত না, এবং তার সাথে দর্শক, কারণ প্রত্যেকটা খেলাতে আপনাদেরকে বলে রাখি একটা টুর্নামেন্ট আম্পায়ার এবং দর্শক ছাড়া কোনোদিনও কিন্তু ওটা চালানো যায় না। আম্পায়ার যদি মাঠের মধ্যে না থাকে এবং গ্রাউন্ডের বাইরে দর্শকের করতালি যদি না থাকে তাহলে ওই টুর্নামেন্ট কোনো দাম নেই। আজ এই টুর্নামেন্টের এত দাম একমাত্র এই দর্শকের জন্যই। তো অশেষ ধন্যবাদ এবং অনুরোধ করব যেন শেষ অবধি আপনারা আমাদের এই টুর্নামেন্টের পাশে থাকবেন, এবং যারা যারা সহযোগিতার হাত বাড়িয়েছেন অশেষ ধন্যবাদ আপনাদের জন্য। যে কটা কথা যদি নাই বলি ছোটই পড়বে, কারণ আপনারা যে কাজটা করেছেন আমাদের জন্য সত্যি অসাধারণ কাজ করেছেন। অশেষ ধন্যবাদ সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। প্রত্যেক বছর থাকেন আমাদের পাশে, এই বছর থেকেছেন এবং আগামী বছর গৌরবাজার ক্রিকেট ফেস্টিভ্যাল হলেই যেন আপনাদের সহযোগিতার হাত পাই, কারণ এই টুর্নামেন্ট প্রত্যেক বছর বছর চমক আনছে এবং চেষ্টা থাকছে বাঁকুড়ার অন্যতম একটা সেরা টুর্নামেন্ট নিয়ে আসবার।
ছেলেটা সামনে দাঁড়ায়।
তো টার্গেট ফর্টি সিক্স এবং যে ব্যাট করতে দুই ব্যাটার এসছেন, একদিকে সুজন প্রত্যেক দুটো ম্যাচ খেলছেন, আজকের দিনে দুটোতে ম্যান অফ the match হয়েছেন একাই, এবং নন স্ট্রাইকে Raitu, the man from Kenjakura, এবং বল হাতেও আজকের দিনে যার অবদান প্রচুর টিমের জন্য রিজু।
দাঁড়াই দিন আমি একটু রোদ লাগানি বোকা।
বল কমেন্ট।
তো টার্গেট ফর্টি সিক্স ফাইনালের ছাড়পত্র পাওয়ার জন্য কোন দল উঠবে? প্রথম বল পেছনে ফিল্ডার এবং এখান থেকে wicket, golden duck, half shot, full শটও খেলতে পারলেন না এবং যার অবদান প্রচুর ছিল দুটো ম্যাচ থেকে, তবে গুরুত্বপূর্ণ ম্যাচে তাকে থাকতে হবে ডাগ আউটে। প্রথম উইকেটের পতন গোল্ডেন ডাক এবং সেই রাজু।
জানিয়া না বুঝিয়া, কেন না জানিয়া না বুঝিয়া, ও তুই গতে প্রাণ দিলি পাগল মন আমার, মন আমার, মন আমার, কেন আনন্দেতে ঘটি হারালি।
তো দুই ব্যাটার এবং দুই ব্যাটার কেঞ্জাকুড়ার থেকে বিলং করে, তো দেখা যাক এই কেঞ্জাকুড়ার দুই প্লেয়ারকে নিজের টিমকে ফাইনালের মঞ্চে নিয়ে যেতে পারে কিনা। নতুন ব্যাটার আসছেন শৈলেন,
শৈলেন
ঋতু নামবে তারপরে
নাচবে নাকি?
নাচবে। কে রে
ওয়ান টু।
নতুন ব্যাটার শৈলেন,
এই সায়নকে দেখতে পাইনি।
আবারও এখানে কানেকশন, তবে খুব একটা ভালো নয়, পেছনে ফিল্ডার বলকে সেভ করেছেন অবশ্যই, একটি রান, এক রান নিয়ে প্রান্তে বদল।
ক্যামেরা ধরা পড়ে যেত চার বললে।
সাইকে রাইটু, এই ম্যাচটা অন্তত রাইটুকে কিন্তু নিজের সর্বটুকু দিতে হবে।
স্যার
তবে এক্ষেত্রে আগেই মন মানিয়ে নিয়েছিলেন, স্লোয়ার বল, তবে একটি রান এক রানে প্রান্ত বদল, সিঙ্গেল।
তাদের নামও কেনা ইয়াদের গেছে। তো অফ করে রাখা যাচ্ছে নাকি?
টিপি দিলে অফ হয়ে যাবে, এগারো সেকেন্ড আরো চালু হয়ে যাবে। সিস্টেম করা আছে তো।
নতুন ব্যাটসম্যানের নামটা একটু বলে দেবেন, নতুন batsman name Sayan. Okay, thank you. নতুন ব্যাটার আসছেন সায়ন। তবে রান খুব একটা হয়নি, তার মাঝখানে দুটি উইকেট কিন্তু খইয়েছে কেএস ইলেভেন। একটা এক্স ফ্যাক্টর যদি দেখেন, প্রথম ম্যাচে অরিন্দম নাইনটি সেভেন না নাইনটি সিক্স করেছিল, কিন্তু যখনই ধুনাগড়ের সাথে খেলেছে জিরোতে আউট। সুজন দুটো ম্যাচে অনবদ্য ব্যাটিং, কিন্তু আবার ধুনাগড়ের সাথে জিরোতে আউট। এটা কি কপাল? তো দেখা যাক কপাল কিনা। তবে আবদণ্ড ছিল এক্ষেত্রে, তো ম্যাচ অফিসিয়াল খারিজ করেছে। ওভারের সমাপ্তি, এক ওভার শেষে দুই রান এবং দুটি উইকেট। দ্বিতীয় ওভারে উজ্জ্বল এসেছেন বল করতে। উজ্জ্বল এবং রাজু এই দুই প্লেয়ার বিশেষ করে যেভাবে কন্ট্রিবিউট করেছে আজ প্রত্যেকটা ম্যাচে, ব্যাট হাতে উজ্জ্বল সবসময় দেখেছি এবং বল হাতে রাজু, সূচনাটা সবসময় ভালো দিচ্ছে নিজের দলের হয়ে। দ্বিতীয় ওভার স্ট্রাইকে রাইডু। তো এটা রাইডু খুব একটা ভালো কানেকশন নয়, তবে বল গতির সাথে যাচ্ছে, একটি রান, এক রান নিয়ে প্রান্ত বদল স্ট্রাইকে থাকবেন সায়ন।
কারণ জানি কেলা কিলা দেখবো।
তাই বেটে
তবে এক্ষেত্রে আবারও বল হওয়াতে নিচে ফিল্ডার, শেষ অব্দি বলকে আর রাখতে পারলেন না হাতে, নালে আর একটা কিন্তু উইকেটের পতন হতে পারতো। এবং বড় শট না এখন অব্দি ব্যর্থ কিন্তু এই প্রত্যেকটা ব্যাটার, এবং তার অবশ্যই অসাধারণ ট্যালেন্ট আছে, তবে এখন কিন্তু যে ট্যালেন্ট দেখাতে পারছেন না।
দিতে রোদটা একটু কমালে ফোনটা দেখাচ্ছে বলে বিরাট।
ভালো বোলিং,
এর ফোনের ভাগে যাবে।
এখান থেকে আবারও হেলিকপ্টার শট, আবারও ডট বল, আবারও রাইডুর মতন ব্যাটারকে একই রকম কিন্তু ডট করছেন উজ্জ্বল।
সূর্যটা এদিকে
অসাধারণ সার দিয়েছেন এখানে ধুনাগড়ের বলাররা।
কোনটা মাঝে দাঁড়া খেলা আছে।
এখান থেকে হেলিকপ্টার শট এবং
কিসের
মাথায় ঠুকে দে।
পাই গেছে কেলা।
কার রে
মেয়েটা মেয়ে
কিতে হয়েছে বল?
পরের বল আবারও খেলেছেন, পয়েন্টের উপর দিয়ে আবারও চারটি রান, ব্যাক টু ব্যাক দুটো বল থেকে দশটি রান চলে এসেছে রাইডুর ব্যাট দিয়ে।
দেখাচ্ছে ভালো, রোদটা সূর্য ফেল দিচ্ছে না, তার লেগে খারাপ।
ওভারের সমাপ্তি, দুই ওভার শেষে রান গিয়ে পৌঁছেছে চোদ্দ রান, ফোরটিন।
আমি বুঝতে পারছি লাগবে, কারণ বললে সোজা যাচ্ছে।
শেষ ভরসা, শেষ আশা দেখতে পাচ্ছি তিওয়ারিকে আনা হচ্ছে।
দেখ বোকা লাগছে রোজ
কুড়িটা ফাটিয়ে যাচ্ছে।
চশমা দেখিস বে, চশমা আছে তো, এটা কিছু লেইনি বোকা, এটা টাকা।
সকাল থেকে না
তৃতীয় ওভারে এই কারণে রিজুকে আনা হয়েছিল, এখান থেকে উইকেট আসলে হয়তো প্রেশারটা বাড়তো এবং একদমই তাই উইকেটটা এসছে নতুন ব্যাটার তিওয়ারির স্ট্রাইকে।
দেওয়ালে ও লেগে টান,
এক্ষেত্রে প্লে অ্যান্ড মিস, তবে নন স্ট্রাইক থেকে রাইডুর গতির সাথে রানটা কমপ্লিট করেছেন, কারণ এক একটি রান অনেকটা গুরুত্বপূর্ণ হবে শেষ অব্দি।
ও লেগে টান ওই দেওয়ালে।
হুম গুদমান
মার মার
লাইভ চলছে রে।
গোবিন্দর গাড়ি মারি লাইভে বল দিলাম দেখ।
আবারও গ্রাউন্ডেড শট কভার অঞ্চলে, একটি রান, একের রানের সাথে প্রান্ত বদল।
এইবারে তোর ভিউটা হবে বেশি করে, সবসময় নিচে থাকবে, উপরে ওঠার চেষ্টা কর না একদম।
এই ওভার থেকে একটা ভালো ওভার আবার ফিল্ডিং সাইডের জন্য ঘটছে।
এখন করে খেলবি চ, ওয়ান ভি ওয়ান চ।
আমার সঙ্গে খেলবি? কাজ আছে, আমার সঙ্গে খেলবি?
হুম তুই সঙ্গে খেলবি বল?
আর জিরো করবো মা।
সাত জিরো ওয়ান স্কোয়াড।
তবে এক্ষেত্রে হাফ শট, আবারও লেগ সাইডে খেলবার চেষ্টা, তবে আবারও একটি রান, এক রান নিয়ে সন্তুষ্ট থাকতে হবে।
ওয়ান টাইম ছাড় দেবো না, দরকার হলে জনে এলিমিনেটেড।
শটটার মাছ উঠে গেল।
টোটোতে যারা বসেছে ভালো বসেছে, ভয়ানক বসেছে রোজ রোজ।
বুদ্ধ টোটো
এখান থেকে big wicket, big man right to depart, এবং সেলিব্রেশনটাই কথা বলছে। একাই কিন্তু অপোজিট সাইডের মেরুদণ্ডের হাড়কে ভেঙে দিয়েছে রিজু। আবারও উইকেট, উইকেটের পতন হয়েছে। রিজু দুই ওভার থেকে ব্যক্তিগত মাত্র পাঁচ রান এবং চারটি উইকেট নিয়েছেন। জোরে একটা করতালি হোক রিজুর জন্য, অসাধারণ বোলিং। তিন ওভার শেষে রান গিয়ে পৌঁছেছে সতেরো।
কি করলে
নতুন ব্যাটার রমেশ, সে ভালো একজন ব্যাটার, তাকে রাখা হয়েছে শেষ অব্দি। তবে রিকোয়ার রান রেট কিন্তু অবশ্যই বাড়ছে এবং রিকোয়ার রান রেট কোথাও না কোথাও শুশুনিয়া পাহাড়ের মতন কিন্তু একটা বড় হতে চলেছে।
আমার
তো সেই পাহাড়কে অতিক্রম করতে গেলে রান দরকার প্রত্যেকটা বলে বলে পরের ওভার থেকে।
ইয়ার একটা সেলিব্রেশন টেলিকাসো
ছয় খেলে পরের বলটা খেলতে পারবে আবার খেলা হবে।
পরপর ছয় খাবে গোবিন্দ, গোবিন্দ এ তা ছয় মারলেও খেলা আরাম আসবে।
বল না তুই একটু চুতে লাগবি যা, বড় মরদ যা মারবি আর যা।
যেতে জোর বল আমি জানি।
আর সবাই কথাগুলো শুনে শুনে বলছি।
একটু কুইক করবেন, কারণ সাড়ে চারটা বাজছে, ফাইনাল ঠিক ছটার থেকে হলে কিন্তু আমরা খেলাতে পারবো না।
কি করছে রে?
আগে দাব দিয়ে আয়।
প্রথম বল, প্রথম বল থেকে একটি রান, এক রান নাই, প্রান্ত বদল, স্ট্রাইক এসছে রমেশ।
না রে ভাই না,
এখান থেকে রমেশকে কিছু না কিছু একটা করতে হবে, একটা মিরাকল দরকার রমেশের কাছ থেকে।
এখান থেকে judgement, white ball, white ball এসছে।
বল সুন্দর দেখ
এখান থেকে দীপ প্রেসারে বসে আছেন।
না বুঝে তো বকে বকে এরা বুঝে না কিছু খেলা।
দেখ বল লাইন দেখে নেই, বল ডোব দিয়ে ছুড়ে দিচ্ছে, এটা দেখ এটা লিয়ে আয়।
এখান থেকে কানেকশন এসছে, পিছনে ফিল্ডার, আবারও একটি রান।
মানে এসব ম্যাচে দি ভালো বল করে দেয় না, কনফিডেন্স পেয়ে যাবো ইয়ার গেলা।
হ্যাঁ, এই এইখানে প্রমোশনের জায়গা, এইখানে এখানে প্রমোশনের জায়গা,
হুম, এই প্রমোশনের জায়গা কনফিডেন্স পেয়ে যাবো।
তখন নিয়ে চলে যাবে।
এখান থেকে বড় শট যদি না খুঁজতে পারেন তাহলে কিন্তু টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার আশঙ্কা আসছে কেএস ইলেভেনের কাছে।
এইখানে হচ্ছে প্রমোশনের জায়গা, এইখানে প্রমোশনের জায়গা। ইয়ার কি লয়, তুই এই এই টিমে গেলে তোর প্রমোশন হবে না।
বারবার বলছি কুইক করবেন,
তুফান কোথা থেকে চলে আসছে সব খবর।
কই কই
কিন্তু কুইক করবেন নালে ম্যাচ অফিসিয়াল পাঁচ রান পেনাল্টি দিয়ে দেবেন, কারণ সময় অত হাতে নেই।
ইয়ার সাথে দোল
আমাকে বাগান আমার ভিডিও কল করে,
আপনাদের কাছে
দোল আমাকে আমাকে ইয়া বললো শুভ
আমার ভিডিও কল করে।
পারমিশন আছে, আপনারা যদি লেট করে যে দল পাঁচ রান পেনাল্টি ওইখানে দিয়ে দেবেন।
কাল তো খাচ্ছে পরশু থেকে।
আর হাতে সময় নেই আমাদের কাছে।
এই জায়গায় প্রমোশন সিন বোকা বোলিং এ
এই ক্ষেত্রে থেকে কানেকশন করেছে তিওয়ারি, এটা গুরুত্বপূর্ণ ওভার বাউন্ডারি যেটা দরকার ছিল একদমই। তো ছয়টি রান এসছে তিওয়ারি ব্যাট দিয়ে।
তাহলে আবার আবার ছয়।
অনকে খেলা দেবো
সানু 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 নিচে এবার আরো ছয়।
তাহলে।
পরে বল এক্ষেত্রে আবার বড় শট, কিন্তু একটি রান, এক রানে প্রান্ত বদল হয়েছে। এই দুটো বল বিশেষ করে ব্যাটিং সাইডের অনেকটা গুরুত্বপূর্ণ ওভার থেকে, কারণ ওভার বাউন্ডারি বাউন্ডারি না আসলে শেষ ওভার থেকে অনেক টাফ হয়ে যাবে রানকে অতিক্রম করা।
লাইভ টেলিস্কোপ চালাই দিয়েছে।
কি দিয়েছে?
এইক্ষেত্রে থেকে রমেশ কানেকশনটা এসছে, অসাধারণ শট, সারিত ব্যাটের চকিত চুম্বন রমেশ।
না ওভার হয়ে গেছে।
তো সেমিফিনালে যেন মনে হচ্ছে ফাইনাল খেলা আমরা দেখছি, টান টান উত্তেজনা।
এই বলটা ম্যাচ শেষ।
সানু নিজেই পা গুলো ভাঙে এটা রাখি যাবো
এই তো দুটো ছয় খাই গেল রে, দুটো ছয় একটা হোয়াইট।
আবার বড় শট খেলবার চেষ্টা, ডট বল, অর্থাৎ ছয় বল থেকে তেরো রান করতে হবে
এটা না ছয় কালে দেখছিস।
জিততে গেলে, ছয় বল থেকে তেরো রান। বারবার বলছি ওভারটা তাড়াতাড়ি সমাপ্ত করো।
জমে যাচ্ছে ফাইনালে।
সেমি ফাইনাল মানেই জমবে।
যেদিকে বসে সবটা ভালো হয় আমার খেলা ছেলেগুলো
আমরা ইতিমধ্যে পেয়েছি মাননীয় ডক্টর সুনীতি পাল মহাশয়কে। আমি স্যারকে অনুরোধ করবো সেজে এসে বসবার জন্য।
মুসলিম রেলা
ছয় বল থেকে তেরো রান দরকার। প্রথম বল এবং প্রথম বল থেকে পিছনে ফিল্ডার অতি অবশ্যই আছে, হতে হবে দর্শক ছয়টি রান। তেওয়ারি তেওয়ারি অসাধারণ শট। পাঁচ বল থেকে সাত রান দরকার। বলাতে সুপুর, প্লিজ একটু কুইক করো, প্লিজ অনুরোধ করছি কুইক করো। এদিকে আবারও চালিয়েছেন এবং তেওয়ারি পয়েন্টের উপর দিয়ে ক্লাস একটা শট, প্রপার ক্রিকেটিং শট, ছয়টি রান, অর্থাৎ স্কোর টাই। হ্যালো হ্যালো হ্যালো, তো দেখতে পাচ্ছি আমরা বল বয়ের কাজে রাইডুকে আমরা দেখতে পাচ্ছি, বল বয়ের কাজ করছে রাইডু, পেসার, এবং এই একটি রান, এবং রাইডু তোমরা উঠে গেছো ফাইনালে, আর বল আনতে হবে না।
বল করো, বল করো।
Many many congratulation K S eleven, তারা কোয়ালিফাই করেছে ফাইনালের জন্য। অসাধারণ একটা খেলা দেখেছি আমরা সেমিফাইনালে খেলা, রমেশ এবং তেওয়ারি, তেওয়ারির শেষ দুটো শট উইনিং শট এবং সরাসরি ফাইনালে নথিভুক্ত করেছে নিজের দলকে।
চল তুই চলো তো খেয়াল
পঁচিশ হাজার টাকা মেরে দেবে এরা।
কত ধরে রাখো কি নাকি
পঁচিশ
ধরে রাখবি তো।
সেমিফাইনাল পঁচিশ।
না না এরা ফাইনাল উঠেছে, এরা তো হারিয়ে ফাইনাল তাহলে গু করে দেবে মেরে গু ফাইনাল।
দুটো টিমকে অনুরোধ করছি আপনারা চলে আসবেন মূল মঞ্চের সামনে। ফ্রেন্ডস ইলেভেন এবং কে এস ইলেভেন এখান থেকে লাইন করে আমরা গ্রাউন্ড করবো।
বেড়া ছাড়ি দিলাম, এটা লোক দেখে নিবে। উড়ি মারা একবার।